নমস্কার, আমি রাতুল মুখার্জি, কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের ডিরেক্টর। ক্রাইম থ্রিলার যেটা বাংলায় মানুষ দেখতে চায়, আশা করি সেই স্বাদের গল্প আমরা আনতে পেরেছি। So we will wait for your feedback and I hope that you all give your honest feedback. Thank you.
কেমন লাগলো শুটিংটা করে?
শুটিং তো আমার শুটিং করতে খুব ভালো লাগে, চরিত্র হিসেবে বাঁচতে খুব ভালো লাগে, সেটাই আমার পেশা, আর সেটা আমার এক তরফ থেকে নেশাও বলা চলে।
আচ্ছা।
চরিত্র অনুযায়ী নিজের কাজটা ডেলিভার করা, সেটাতে খুব আনন্দ পাই।
এই ইন্ডাস্ট্রিতে আসার আগে আমি আমার পরিচয় ছিল আমি ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাতাম। তারপরে আমার এই সিনেমার জার্নিটা শুরু হয়। তো কালিয়াচক চ্যাপ্টার ওয়ান এটা শুধুমাত্র সিনেমা না, এটা একটা লড়াই আমাদের জন্য। রাতুল দা আমাকে যেভাবে গাইড করেছে, কখনো ফিল হতে দেয়নি যে হয় না অনেক ডিরেক্টর থাকে যারা নিউ কমার এবং যারা এস্টাবলিশড অ্যাক্টার, তাদের মধ্যে ডিফারেন্সটা রাখে। এই যে সিনেমার স্বপ্নটা, সেটা দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল। যখন শুরু হয় তখন থেকে আমার সাথে রয়েছে, এই স্বপ্নটা দেখেছিলাম একসাথে। আবার ওইদিকে অয়ন রয়েছে, অয়নকে একটু এদিকে ডাকবো, এদিকে আয় ভাই। এবং আমার তারপরে ছিল আবার এই হাসান, যারা পুরো সিনেমাটাকে বানানোর জন্য জান লাগিয়ে দিয়েছে পুরো। হাসান, প্রত্যয় ওইদিকে বসে আছে, প্রত্যয়, এ জনি, এবং এই টোটাল বিষয়টার সাথে আমার বাবা, বাবা এসেছে আজকে এটা দেখার জন্য। তো বাবা পুরো সাপোর্ট করে গেছে আমাকে এবং আমার পুরো টিম যে দিন রাত এক করে মিউজিক বানিয়েছে এই সিনেমাটার, মানে একটা স্ট্রেংথ বলতে পারি আমরা, সেটা হচ্ছে আমাদের মিউজিক। তো মিউজিক যেভাবে বিক্রি, thank you এত সুন্দর মিউজিক করে দেওয়ার জন্য।
ও যেভাবে আমার ইনস্ট্রাকশনসগুলোকে রিসিভ করে, মানে ওর যে রিসেপশন পাওয়ারটা প্রথম ছবি হিসেবে বেশ আমাকে বেশ দাগ কেটেছে আমার মনে, যে ওর রিসেপশন পাওয়ারটা এত সুন্দর, এত অ্যাপ্ট যে আমরা ছবিটা আপনারা যখন দেখবেন আমি আপনারা বুঝবেন আমি কেন বলছি এই কথাটা।
যতগুলোই করেছি, যেরকমই করেছি না কেন, অসীমকে পাশে পেয়ে করেছি, রাতুলকে পাশে পেয়ে করেছি। আমি রিসেন্টলি এই সিনেমা ইন্ডাস্ট্রিতে ঢোকার ফলে যতজনের সাথে পরিচিত হয়েছি সবার কাছে খুব ভালোবাসা পেয়েছি।
দিনটার অপেক্ষা আমরা অনেক দিন থেকেই করছি যে আমরা ট্রেলার লঞ্চ কবে করব আর মুভি রিলিজ কবে করব। এটা আমাদের লড়াইটা অনেক দিনের লড়াই।
কাল এক্সাইটেড ছিলাম এবং এখনো আছি, যেহেতু মুভিটা এখনো লঞ্চ হয়নি, চোদ্দই জুন লঞ্চ হয়ে যাবে অ্যান্ড তোমরা সবাই যাবে তার জন্য জানি। তো আমি নয়, আমার টিম, আমার সকলে মিলে একটা যেটা আমরা চেষ্টা করেছি এত সুন্দর একটা কাজ, সেটা ট্রেলার রিলিজ হয়ে গেল, তোমরা অবশ্যই দেখো সেটা। অ্যান্ড আমরা চেষ্টা করবো আগামীতেও আরো ভালো ভালো কাজ দেওয়ার।
উত্তরবঙ্গে তৈরি করা সিনেমার ট্রেলার আমরা কলকাতায় এসে লঞ্চ করলাম এবং আমাদের মালদার অনেক লোকজন এখানে এসেছে এবং সাপোর্ট পেয়েছি অনেক, মেইনলি আমি ক্রিয়েটারদের কাছ থেকে প্রচুর সাপোর্ট পেয়েছি এবং ক্রিয়েটাররা যে মানে আমার লড়াইটা খুব কাছে থেকে দেখেছে, আমার টিমের লড়াইটা খুব কাছে থেকে দেখেছে। প্রত্যয় এখানে রয়েছে, খুব হার্ডওয়ার্ক করেছে সিনেমাটার জন্য। মানে আমি এখানে অ্যাক্টিং করেছি বা আমি যে সিনেমাটা রেডি করেছি শুধুমাত্র আমার একা হাত নেই, মেন মানুষ এরাই।
কিন্তু এখানে সে অনেক প্যাঁচ লাগা গল্প।
কালিয়াচক চ্যাপ্টার ওয়ান এমন একটা ছবি যেটা আমার কাছে আমার কাছে খুব চ্যালেঞ্জিং। তার কারণ হচ্ছে যে আমি এর আগে যতগুলো জীবনে ছবি করেছি, ছোটোবেলার মৃণাল সেন বাদ দিয়ে বলছি, বড়োবেলায় যা যা করেছি সমস্ত কাজের থেকে কালিয়াচক আলাদা। তার কারণ হচ্ছে এই প্রথম আমি এত বড় একটা ডার্ক শেডের কাজ করলাম, এত নোংরা, একটা খারাপ মানুষ, অস্ত্র পাচারের সাথে যুক্ত, এই রকম একটা চরিত্র যে নায়কের বাবা, কিন্তু কালে দিনে বোঝা যায় যে এ বাবা নয়, বাবারে বাবা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্র এবং আমার কাছে আমার করা আজ পর্যন্ত যে ধরনের ছবি আমি করেছি তার মধ্যে এটা একদম অন্যরকম একটা চরিত্র। অসীম মানে আমাদের চরিত্র নায়কের বাবা। আমি ভীষণ এনজয় করেছি কাজটা করতে গিয়ে এবং কাজটা মালদাতে হয় এবং মালদায় পড়ে থেকে দিনের পর দিন আসা যাওয়া করে রাতের পর রাত, মানে প্রায় ভোর হবে তখন আমাদের শুটিং শেষ হচ্ছে, এরকম একটা জায়গায় গিয়ে আমাদের কাজটা হয়। আশা করি ওই বাংলা একটা কথা আছে, কষ্ট করলে কেষ্ট মেলে, আশা করি এক্ষেত্রে কষ্ট করলে দর্শক মিলবে এবং আমার ধারণা যারা প্রেক্ষাগৃহে আসবেন নিরাশ হবেন না, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
আমি এই মুভিতে আমি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার করেছি। তো ক্যারেক্টারটা কি একটা মানে নেগেটিভও নয়, পজিটিভও নয়, মানে ক্যারেক্টারটাই অন্যরকম। মুভিটা আমরা অনেক পজিটিভ ওয়ে আছে, অনেক কিছু আছে। আপনারা হলে এসে মুভিটা দেখুন, হলে এসে মুভিটা দেখে আপনারা বিচার করুন যে মুভিটায় কোনো নেগেটিভিটি আছে কিনা। আমরা কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি না। রাতুল দা, যার কথা না বললেই নয়, মানে শুটিংয়ে প্রচুর প্রবলেম হয়েছে, আমি কখনো কোথাও ভুল করলে দাদা নিজে অ্যাক্টিং করে দেখিয়েছে। আর অসীম, অসীম খুব ভালো কো আর্টিস্ট, দারুণ কাজ করেছে। কোথাও কোনো প্রবলেম হলে আমাকে বুঝিয়ে বলেছে যে পূজা এটা নয়, এটা এইভাবে করো। খুব ভালো কাজ হয়েছে আমাদের।
আমি প্রতীশ, কালিয়াচকের একটা ভালো চরিত্রে রাতুল আমাকে ভেবেছে এবং খুবই চ্যালেঞ্জিং একটি চরিত্র এবং আমার খুব ভালো লেগেছে চরিত্রটা করে। সাথে করে অসীম এবং অসীমদের পুরো টিম সম্পূর্ণ সহযোগিতায় ছবিটা আজকে একটা মাত্রা, একটা পূর্ণতা পেয়েছে এবং আমি আশাবাদী যে এটা ওর ঠিক জায়গায় একটা পৌঁছাবে। ধন্যবাদ।
নমস্কার, আমি সুপ্রদীপ ভট্টাচার্য।
কালিয়াচক চ্যাপ্টার ওয়ান একটা ডার্ক স্টোরি। অসীমকে অনেক ধন্যবাদ আমাকে এই সিনেমায় একটা গান গাওয়ার সুযোগ দেওয়ার জন্য। সব থেকে বড় কথা, এই সিনেমায় মিউজিক ডিরেক্টর, লিরিসিস্ট সবাই নতুন, যেটা আমার খুব পছন্দ। কারণ একটা কথা বলতে পারি, যারা পুরনো হয় আর হন আর কি, সম্মান, ডিউ রেসপেক্ট, তারা শুধু কাজটা করে, একসাথে দশটা সিনেমা ধরে কাজ করে। কিন্তু যারা নতুন হয় তারা না জান দিয়ে দেয় একটা সিনেমার জন্য। তো এই গানের মিউজিকগুলো বিজিএম এর ক্ষেত্রে এটাই বলতে পারি যে ভিকি মানে মিউজিক ডিরেক্টর, সায়ন্তন, তাপস দুজন লিখেছে, লিরিসিস্ট, এরা জান দিয়ে দিয়েছে। তো সেই জান দেওয়া গানের মধ্যে একটা গান আমি গেয়েছি যেটা সব থেকে জান বেরোয়, স্যাড সং। তো ভালো লেগেছে গানগুলো গেয়ে। আর গানটা রিলিজ হয়ে গেছে আজকে জি মিউজিকের অফিসিয়াল চ্যানেলে। তো সবাই জুক বক্সে গিয়ে এখন অডিওটা শুনুন, আস্তে আস্তে ভিডিওগুলো আসবে। আর সামনে বৃষ্টি আসছে, বেশি করে আমার গানটা বেশি করে শুনতে হবে, স্যাড সং।
এই সিনেমাতে আপনারা তিনটে গান শুনতে পাবেন। পুরোপুরি মন থেকে গানগুলোকে লেখার এবং গানগুলোকে তৈরি করার, আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। গানের মিউজিক পুরোটাই করেছে, গানের শুধু নয় পুরো ফিল্মের মিউজিক করেছে আমার দাদা, অত্যন্ত প্রিয় দাদা আমাদের, মানে একদম আমাদেরকে গাইড করে, ভাইয়ের মতো গাইড করে পুরো মিউজিক টিম আমরা যেভাবে তৈরি করেছি একসঙ্গে তিনজন মিলে, আপনারা হয়তো খুব কম দেখতে পাবেন এরকম যে আমরা একসঙ্গে প্রতিটা ছোট বড় প্রত্যেকটা জিনিস আমরা তিনজন একসঙ্গে আলোচনা করেই কাজকর্মগুলো করছি এবং আপনাদের আশা করি খুব ভালো লাগবে। বিজিএম আপনারা তো ট্রেলারের বিজিএম শুনলেনই, কি সুন্দর হয়েছে সেটা আপনারাই জানাবেন, অবশ্য আমরাই কি সুন্দর বলে দিচ্ছি আগে, তো আপনারা আপনাদের ফিডব্যাকগুলো দিবেন।
এক্সাইটেড মানে একটা নতুন কাজ তো, নতুন মানুষের কাজ, নতুন পরিচালকের কাজ। আমি ভীষণভাবে চাইবো ছবিটা সাফল্য পাক। আমার এটা আমাদের গল্প যতদিন চলছে তার চেয়ে অনেক বেশি দিন চলুক।
কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের ট্রেলার আজকে আপনাদের সবার সামনে রিলিজ করেছে। এখানে আমাদের এই ছবিতে সব থেকে গুরুত্বপূর্ণ একটি খুব ইন্টারেস্টিং চরিত্র করেছে রূপাঞ্জনা। আমি বলবো রূপাঞ্জনাকে আমাদের চরিত্র ওসি সুধা মালাকরকে নিয়ে যদি দুটো কথা বল।
নিশ্চয়ই। ওসি সুধা মালাকার এই সময় দাঁড়িয়ে ভীষণ প্রাসঙ্গিক একটি চরিত্র। আর যেখানে আমার মনে হলো যে পুলিশের ওই ইউনিফর্মটা পরার পর সুধা মালাকার কিভাবে পারফর্ম করবে আর তার কাছে যে কেস স্টাডিটা দেওয়া হয়েছে সেই তদন্তটা কিভাবে করবে সেটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। সুতরাং আমি আমার স্ক্রিপ্টের অনুযায়ী যেভাবে পরিচালক আমাকে বলে দিয়েছিলেন কতটুকু কি কতটা করতে, সেই অনুযায়ী আমি প্রত্যেকটা সিন ডেলিভার করার চেষ্টা করেছি।
এই ছবির বিজিএম, এই ছবির সাউন্ড ডিজাইন, এই ছবির music, the treatment, the sonic experience is something really new. আমরা এরকম খুব কম শুনি যেখানে লাইভ ফলি করা হয়। তো এরকম কিছু এক্সপেরিমেন্টস আমরা কিন্তু এই ছবিতে করেছি। আমরা আশা করছি যে আমাদের প্রত্যেকের যে এফার্টটা, স্পেশালি অডিও টিমের যে এফার্টটা, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। মিউজিক ডিরেক্টর ভিকি, আমাদের সাউন্ড ডিজাইনার শিলাজিৎ চক্রবর্তী এবং ভিকি যেভাবে মিউজিকও দিয়েছে, সবাই গান গেয়েছে, রাজ বর্মন, সুপ্রতি, প্রত্যেকে, আমাদের প্রডিউসার নয়নদা গান গেয়েছেন, তিনটে গান রয়েছে ছবিতে, সবার খুব ভালো লাগবে।
নমস্কার, দেবপ্রসাদ হালদার আমি। আহ, আজকে আমাদের কালিয়াচকের ট্রেলার লঞ্চ। কালিয়াচক ছবিটি পরিচালনা করেছে রাতুল। রাতুলের সাথে এটা আমার সেকেন্ড ছবি। ইনফ্যাক্ট রাতুলেরও বোধহয় এটা বড় ছবি হিসেবে সেকেন্ড ছবি আফটার ইকির মিকির। তো আহ, ছবিটাতে আমি আছি, রূপাঞ্জনা আছে, আহ, তাজুদা আছে এবং কিছু ইন্টারেস্টিং নতুন নতুন ফেসেস আছে, আম, যেটা এই ছবির সাথে ভীষণভাবে রিয়ালিটি এবং রিয়েল ইমেজটা মাথার মধ্যে তৈরি করতে পারছি। যেহেতু নতুন ফেসেস, যেহেতু ফ্রেশ ফেসেস এবং ওই গল্পের সাথে ওই মুখগুলো ভীষণভাবে যাচ্ছে, তো কাস্টিংটাও খুব ইন্টারেস্টিং হয়েছে।
Namaskar. Uh, as you can all see, we are here at the lovely Lord of the Rings behind me. Uh, thank you very much, uh, Amit and Vanita Bajoria. It's a fantastic property. We love coming here every time and our films get launched here. You're lucky for us. Uh, the last time আমরা এখানে করেছি এটা আমাদের গল্প। Uh, it has been a super hit all over the world. Uh, we are running in our fifth week houseful and now we've launched Kaliachak today. The entire YouTubers community is here. They're overwhelmed with the turnout. Many more people had come than expected. All our media friends are here. খুবই ভালো লাগছে এবং আমি বলবো কালিয়াচকের মতন এরকম একটা পাওয়ারফুল সাবজেক্টের ফিল্ম লঞ্চ করেছে যারা সাহি ফিল্মস থেকে নয়ন রাজ এবং আসিম আক্তার এবং তার টিম, ফ্যান্টাস্টিক ওয়ার্ক। রাতুল আমাদের পরিচালক is like a younger brother, Rupanjana আছে এবং এতে দেবপ্রসাদ হালদারও আছে আমার ছোট ভাইয়ের মতন, এতে তাজুদ আছে, দেবপ্রতিম দাশগুপ্ত। Taju is a writer as well as a director, আর এখানে অসাধারণ অ্যাক্টিং করেছে অসীমের বাবার চরিত্রে। And I think the pristine locations of Malda, raw, gritty, ছবিটা সত্যি একটা আলাদা লেভেলে নিয়ে যাবে। চোদ্দ তারিখ রিলিজ হতে চলেছে হলে, আপনারা সবাই আসুন, আশীর্বাদ করুন এই নতুন টিমটাকে। My best wishes to team Kaliachak and thank you once again, Lord of the Rings, you guys truly rock.